Hello সবাইকে, আশা করছি আপনারা খুব ভালো আছেন। আমি এখন আসলে ইতালিতে। তো আমি রোম থেকে ড্রাইভ করে অলমোস্ট টু আওয়ার্স মতো ডিস্টেন্স, তো একটা খুব মাউন্টেন শহরে আছি জাস্ট ফর ভিজিটিং। আপনারা পিছনে দেখতে পাচ্ছেন প্রচুর ঘন যেই জঙ্গলস, পাথরের ভিতর দিয়ে যে পাথরের মাঝখানে কিছু কিছু সাদা সাদা পাথর দেখা যাচ্ছে। তো আমার কাছে কেন যেন মনে হলো যে জায়গাটাকে ভিডিও করি, কারণ এটা হচ্ছে অ- অসম্ভব একটা সুন্দর জায়গা। সাথে আহ, হচ্ছে কিছুটা হিস্ট্রি অ্যাড করব, কারণ আমি এখন যে জায়গাটাতে আপনারা দেখতে পাচ্ছেন এই এই যে পিছনে যেই বিল্ডিংটা দেখা যাচ্ছে, যে আমি আপনাকে যদি খুব ক্লোজলি দেখাই আহ, তাহলে দেখানো হবে অনেকটা এরকম। হ্যাঁ, আহ, অনেকটা এরকম আহ, ঘন জঙ্গলের ভিতরে। আহ, কারণ আমি আসতেছি অনেকটা এরকম এরকম আহ, আপনার যদি নিচটা আসলে ক্যামেরায় বোঝা যাচ্ছে না, অনেকটা হচ্ছে আমি যদি দেখাই অনেকটা এরকম যে জুম চাষ করে না আমাদের বাংলাদেশে পাহাড়িরা, অনেকটা এই যে পাথর কেটে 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 তারপরে এই মনেস্ট্রিটাকে বানানো হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে খুবই ফেমাস। এটা এই মনেস্ট্রিটার নাম হচ্ছে সেন্ট বেনেডিক্টস মনেস্ট্রি। এখানে হচ্ছে আহ, প্রায় পনেরোশো বছর আগে তো এখানে আহ, প্রচুর কি বলে যারা নান, যারা যারা ওই যে আমাদের সিস্টার বলি যারা আহ, বা ফাদার পাদ্রিরা, তারা এই জায়গাটাতে এই নির্জন একটা জায়গায় এই এটাকে মানে থাকার জন্য, প্রার্থনা করার জন্য এই মনেস্ট্রি এটাকে বানানো হয়েছে। আমি ঠিক অরিজিনাল সালটা জানি না, বাট জায়গাটা খুবই সুন্দর এবং পাথরের মধ্যে, এবং আহ, উঠে আসতেও অনেকটা ডিফিকাল্ট। হ্যাঁ, আমি আপনাকে যদি পিছনটা দেখাই, প্রচুর খাড়া পাথর, এই পাথরটাকে কেটে কি অদ্ভুত সুন্দর আহ, তৈরি করছে। আর এই পাশ থেকে আপনি একটা ভিউ পাবেন, আহ, আসলে পরে আমি ক্যামেরাতে হয়তো অ্যাড করতে পারি। প্রচুর খাড়া ঘন জঙ্গল। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই যে পাথরের ভিতরে ওই সোজা যে জায়গাটাতে দেখা যাচ্ছে না, এইখানে একটা সিটি আছে আর কি পাথরের উপরে। হ্যাঁ, এখানে এই যে পাথর কেটে রাস্তা করছে, যে রাস্তা দিয়ে আমরা আসলাম, এবং নিচে আমি জানি না আপনারা শুনতে পাচ্ছেন কিনা, আহ, একটা নদী যাচ্ছে, এই যে নিচে একটা পানির শব্দ আসতেছে। তো এই তোরকু মানে খাড়া পাহাড়ের উপরে এরা যেগুলি করছে, হ্যাঁ, এটা হচ্ছে অদ্ভুত সুন্দর ভাই, অদ্ভুত সুন্দর আসলে। আহ, মানুষ পৃথিবী ঘুরলে যা হয় আসলে আপনি অদ্ভুত অদ্ভুত জিনিস দেখবেন, এক এক কালচারের এক একটা। যেহেতু ইতালি খ্রিস্টিয়ানিটির সাথে খুবই জড়িত, তো ওদের এরকম মাউন্টেনের উপরে এইভাবে খাড়া পাথর কেটে, হ্যাঁ, এই যে খাড়া পাথরগুলি কেটে এইভাবে মনেস্ট্রি তৈরি করার আসলে প্রচুর এদের এইভাবে মনেস্ট্রি এভাবে তৈরি করা হয়েছে একটা মিডল এজ এজ এই সময়টাতে। আর এখানে হচ্ছে আপনি এই পিছন দিক থেকে আপনি গুহার মতো আসলে এই যে এইখান থেকেই আগে মানুষ চলাচল করত। মানে আপনি চিন্তা করতে পারেন, কোনো মেশিনারি ছাড়া শুধু হাতে মানুষ গাধার পিঠে চড়ে এরকম সুন্দর একটা মনেস্ট্রি তৈরি করতে পারে। হ্যাঁ, এবং পাথরটাকে কেটে দেখছেন উপরটা খাদ খাড়া পাহাড়, পাথরটাকে কেটে এটা তৈরি করছে। জিনিসটা অদ্ভুত আসলে। আমি এখন ভিতরে যাচ্ছি, ভিতরে যদি দেখাই, চলেন ভিতরে যাই এখন। ভিতরটাও অদ্ভুত আসলে, এই পাথরগুলি কিভাবে স্লাইস করে কাটা দেখেন, অনেকটা, এবং কালারও চলে আসছে একটা একটা ইয়েলোইশ একটা কালার চলে আসছে। তবে এখানে কিছু রেস্ট্রিকশন দেওয়া আছে, যেহেতু এটা এক ধরনের চার্চ, তো এখানে আপনি এই ধরনের ড্রেস কোড যেগুলিকে বলা হয়েছে এগুলি আপনি ইউজ করতে পারবেন না, ইভেন ফোনও ইউজ করা যাবে না। তারপরেও আমি আসলে দেখা যাক ফোনে ভিডিও করতে পারি কিনা। সলিড রকের উপরে একদম পুরা খাস পাথর যেটাকে বলে, এটাকে এইভাবে স্লাইডলি কাটছে। এটা হচ্ছে এক সাইড আর কি, এই যে পাথরগুলিকে কেটে পাথরের সাথে এইভাবে দেওয়ালেট করা হয়েছে। সামহাও আজকে মনে হচ্ছে এটা বন্ধ। দেখেন ভিতরে কিভাবে এখানে কাজ করছে, কারুকাজ করা। হ্যাঁ, এখন আসলে মানে আমরা যেহেতু লাঞ্চ টাইমে চলে আসছি, এখন হচ্ছে ক্লোজিং, আবার তিনটার দিকে খুলবে। আর এটা ডিজাইনটা দেখতে হচ্ছে অনেকটা এরকম, দেখতে পাচ্ছেন খাড়া পাথর। তো এটা হচ্ছে এন্ট্রান্স, এইটুক জায়গা থেকেই তারা চলে আসছে, এইটুক জায়গা থেকেই তারা যাতায়াত করে। এই পাথরটাকে কেটে, এই পাথরটাকে কেটে এইটুক জায়গা অংশ বের করছে আসলে। আর এই যেখান থেকে কিভাবে স্ট্যাচু, এই যে একটা স্ট্যাচু দেখতে পাচ্ছেন যে তার আগে কিভাবে এই যে পা মানে পা গেড়ে কিভাবে প্রার্থনা করতো এই মনেস্ট্রিতে, আপনারা হাঁটু গেড়ে দেখতে পাচ্ছেন। এবং এই যে কি সুন্দর ফুল দিয়ে সাজানো। হ্যাঁ, আসলে মানুষের জীবন অনেক অদ্ভুত। এগুলিতে মানুষ ছিল একটা সময় এবং প্রচুর প্রার্থনা, মানে আপনি যদি যুদ্ধ করতে চান বা এদেরকে খুঁজে বের করতে চান, জায়গাটা ইজি ছিল না। যে কিছুটা গার্ডেনিং এর জায়গা ছিল, হ্যাঁ, এখানে অলিভ ছিল।
হ্যাঁ, এরা এখান থেকেই আসলে গাদার পিঠে করে এখান থেকে এগুলি সরবরাহ করতো। যে অনেকটা পানির জন্য এই জায়গাটাকে ইউজ করতো। ওই যে নিচে যেহেতু নদী, ওইখান থেকে পানি আসলে নিয়ে আসতো ওই জায়গায়। হ্যাঁ, আর কিছু যে অ্যানিমালস, কিছু ছাগল জায়গায় গোট, এটাকে মানে তাদের খাবারের একটা অংশ হিসেবে, যেহেতু তারা প্রচুর চিজ খায় আসলে, তো ওই মানে ছাগলের দুধ থেকে অনেক চিজ টিজ বের করতো ওই সময়টাতে। আপনি দেখতে পাচ্ছেন এই জায়গাটাতে খাড়া রক, এই যে পাথরগুলি থেকে তারা আসলে এই এইখান থেকে এই, এই পাথরগুলিকে কেটে এই রোডটা বের করছে, এই রোডটাকে বের করছে। মানে অবাক লাগে আসলে এগুলি কীভাবে করছে বছরের পর হাজার হাজার বছর ধরে। এবং আগের কথাটা যদি আপনি চিন্তা করতেন, যখন তারা এই, এই মনেস্ট্রিটা বানায়, তখন ইয়েটা ছিল হচ্ছে এরকম ঠিক ঘন জঙ্গল। হ্যাঁ, তো এটা এই ঘন জঙ্গলটাকে কেটে তখন তারা এটা করছে। কি অদ্ভুত সুন্দর আসলে। হ্যাঁ, যদি সম্ভব হয় তাহলে আমরা ভিতরে ঢুকবো তিনটার পরে, যদি আমরা থাকি। আমরা যেহেতু একটা ট্যুর দিচ্ছি মানে পাহাড়ের সিটিগুলিতে।